Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস 5-এর আমার গণিত বইয়ের পেজ নম্বর হচ্ছে 91 পাতা এবং 92, এই দুটো পেজের অঙ্ক, অর্থাৎ যে ভগ্নাংশের ছোট বড় রয়েছে সেই ভগ্নাংশের ছোট বড় অঙ্ক তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি করাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে দেখবে। তাহলে শুরু করছি, দেখো 91 পাতার প্রথম থেকে। বলছে এখানে দেখো 1-এর 3, 1-এর 6 আর 3-এর 4 ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজানোর চেষ্টা করি। এখানে তিনটে ভগ্নাংশ দিয়েছে, 1-এর 3, 1-এর 6 আর 3-এর 4। এই ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় হিসাবে সাজাতে বলেছে। তো প্রথমে কি করেছে, ভগ্নাংশের যে হরগুলো, সেই হরগুলো কি কি আছে দেখো। ভগ্নাংশের হর বলতে যে নিচের যে অংশগুলো সেইগুলোকে বলা হচ্ছে হর। তাহলে 3 আছে, 6 আছে, 4 আছে। তাহলে 3 হবে, 6 হবে আর 4 হবে, ঠিক আছে। তাহলে ভগ্নাংশের হরগুলোকে আমার সমান করতে হবে। তো ভগ্নাংশের হরগুলো সমান করতে গেলে আগে লসাগু বার করতে হবে, যেটা তোমাদেরকে আগের ভিডিওতে আমি শিখিয়েছিলাম। 3 6 4-এর লসাগু দেখো, 3 দিয়ে 3 1-কে 3 যাবে, 3 দুগুণে 4, যে কোনো দুটো বা একটা মেলাতে পারলেও হবে, অসুবিধা নেই। প্রথমে দেখো 3 গেল, 3 1-কে 3, 3 দুগুণে 6, 4। এবার 2, 2 দিয়ে করলে 2 1-কে একটা গেল না, 1 নেমে এলো, তাহলে 2কে 2 দিয়ে ভাগ করলে 1 হলো, আর 4কে 2 দিয়ে ভাগ করলে 2 দুগুণে 4। এইবার 2 আছে শুধু অবশিষ্ট, তাহলে 2 দিয়ে ভাগ করছি, একটা নেমে এলো, আর এটা 2 1-কে 2। তাহলে লসাগু তাহলে কত হয়ে গেল, 3 6 4 লসাগু 3 গুণিত 2 গুণিত 2, অর্থাৎ 3 দুগুণে 6, 6 দুগুণে 12। এইবার ভগ্নাংশের হরগুলিকে আমার কত করতে হবে, 12 করতে হবে। ভগ্নাংশের হরগুলোকে আমার করতে হবে 12। তাহলে 3কে দেখো 1-এর 3কে কত দিয়ে গুণ করলে 12 হবে, 3 4-এ 12। তাহলে এই উপরটাকে আমার 4 দিয়ে গুণ করতে হবে, নিচেটাকে যা দিয়ে গুণ করতে হবে ওপরটাকে তাই দিয়ে গুণ করতে হবে, তাহলে 4 1-কে 4। আবার 6 দুগুণে 12, আবার 1কে 2 দিয়ে গুণ করলে 2 1-কে 2। এখানে হবে দেখো 4 3-এ 12, আবার 3 তিরিকে 9। এবার তাহলে ভগ্নাংশগুলো কি হলো, 4-এর 12, 2-এর 12, 9-এর 12। তাহলে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলি হলো 4/12, 2/12, 9/12। তাহলে এবার এটাকে কি করব, 2/12টা সব থেকে ছোট, তারপরে বড় হচ্ছে 4/12, তারপরে বড় হচ্ছে 9/12। কারণ হরগুলো সব সমান, তাহলে ওপরেরগুলো দেখে আমায় বুঝতে হবে ছোট বড়টা। তাহলে 2 4 9। এবার 2-এর 12 মানে হচ্ছে 1-এর 6, লেস দেন, এটা হচ্ছে লেস দেনের চিহ্ন। 4-এর 12 মানে হচ্ছে 1-এর 3, আর লেস দেন 9-এর 12 মানে হচ্ছে 3-এর 4। তাহলে ছোট থেকে বড় এটা সাজানো হয়ে গেল, ঠিক আছে।
এরপরে দুইয়ের দাগের অঙ্ক করছি, দেখো 2-এর 5, 1-এর 15, 2-এর 9। ভগ্নাংশগুলি বড় থেকে ছোট সাজাতে চেষ্টা করি। ভগ্নাংশের হরগুলি হলো, দেখো কি কি আছে, 5 আছে, 15 আছে আর 9 আছে। 5, 15 আর 9 কি করতে হবে? লসাগু। তাহলে প্রথমেই যদি আমি 3 খাওয়াই, দেখো 5 গেল না, 3 5-এ 15, আবার 3 তিরিকে 9। এবার কত যাবে? 5, 5 1-কে 5, 5 1-কে 5, 3 হলো। এবার 3 যাবে, 1 নেবে এলো, 1 নেবে এলো, 3 1-কে 3। তাহলে 5 15 9 লসাগু তাহলে কত হচ্ছে? 3 গুণিত 5 গুণিত 3, তাহলে 3 5 15, 3 15 45, এই হয়ে গেল। এরপরে দেখো তাহলে প্রত্যেকটা সে আমার এখানে কত করতে হবে? 45। এখানে কত করতে হবে? হরেতে 45 করতে হবে, ঠিক আছে। তাহলে 5কে কত দিয়ে গুণ করলে 45 হবে? 5 9, উপরটাকেও 9 দিয়ে গুণ করবে, তাহলে 9 দুগুণে কত হয়ে গেল? 18। 15কে 3 দিয়ে গুণ করলে 3 15 45, তাহলে উপরটাকেও 3 দিয়ে গুণ করবো, তাহলে 3 1-কে 3। 9কে 5 দিয়ে গুণ করবো, 9 5 45, উপরটাকেও 5 দিয়ে গুণ করবো, 5 দুগুণে 10, এই হলো। তাহলে 18/15 গ্রেটার দেন, 18টা সব থেকে বড়, তারপরে হচ্ছে দেখো 10/45, সরি 45, 18/45 গ্রেটার দেন 10/45 গ্রেটার দেন 3/45, ঠিক আছে। এবার 18/45টা কোনটা থেকে এলাম? এইটা, মানে 2/5 থেকে, তাহলে 2/5টা হচ্ছে সব থেকে বড়। তারপরে হচ্ছে দেখো 2/9, তারপরে হচ্ছে 1/15। বোঝা গেল বড় থেকে ছোট এটা সাজালাম। এরপরে তোমাদের যেটা বলেছে যে তিনের দাগে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি, লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি। তাহলে তিনের দাগের কয়েকটা হচ্ছে 2-এর 9, 1-এর 15 আর 2-এর 25, তিনটে ভগ্নাংশ রয়েছে, লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে। অর্থাৎ প্রত্যেকটার হরে আমরা কি করতে হবে? লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট, সব থেকে ছোট সাধারণ হর করতে হবে। অর্থাৎ তার জন্য কি করতে হবে? 9, 15 আর 25-এর কি করবো? লসাগু করবো, 9, 15 আর 25। এই এবার এখানে কত যাবে বলো তো? 3 দিয়ে যদি খাওয়ায় তাহলে 3 তিরিকে 9, 3 5 15 25, 5 দিয়ে যাবে 3 হলো, 5 নেবে এলো, সরি 5 নামবে কেন, 5 1-কে 5 হবে আর 5 5-এ 25।
এবার 3 দিয়ে যাবে, দেখো 3 1-কে 3, এইগুলো 1, এটা 5 নেমে এলো। আবার 5 দিয়ে যাবে, 1 1 নেমে আসবে, 5 1-কে 5। তাহলে 9 15 আর 25 এর লসাগু, তাহলে এর লসাগু তাহলে কত হবে? 3 গুণিত 5, 3 গুণিত 5, তাহলে 3 5 15, 3 15 45, বা 3 5 15, 3 5 15, 15 15 গুণ করলে 225 হবে। তাহলে লসাগু হয়ে গেল কিন্তু 225, অর্থাৎ হরে আমায় প্রত্যেকটার করতে হবে 225। তাহলে 2 এর 9, এই 2 এর 9 এইভাবে গুণ চিহ্ন দিলাম, এইটা হচ্ছে 225, বোঝা গেল। এরপরে কত আছে? 1 এর 15, 1 এর 15 গুণ চিহ্ন দিলাম, তাহলে এটা 225। আবার কত আছে? 2 এর 25, 2 এর 25 গুণ চিহ্ন দিলাম, তাহলে 225। এইবার 9কে কত দিয়ে গুণ করলে 225 হবে? দেখো 3 তিরিককে 9, তাহলে কত পড়ে থাকছে? 5 5 25, তাহলে 25 দিয়ে যদি গুণ করি তাহলে ওপর নিচে 25 দিয়ে যদি গুণ করি তাহলে কিন্তু 200, এই নিচেটা 225 আসছে, আর ওপরে 25 দুগুণে কত হচ্ছে বলো তো? 50 হচ্ছে। আবার 15, দেখো 3 5 15, এদিকেও দেখো 3 5 15, তাহলে 15কে 15 দিয়ে গুণ করতে হবে, 15 15 225, 15 1-কে 15, আর 25 25 3 তিরিককে 9, তাহলে 9 9, তাহলে 9 দুগুণে 18। তাহলে একই হর বিশিষ্ট ভগ্নাংশ, তাহলে কি হলো? লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, অতএব লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, তাহলে 50/225, 15/225 আর 18/225, ঠিক আছে। এর পরের অঙ্কটা দেখো, ক্ষয়েরটা কি আছে? 1 এর 14, 2 এর 7 আর 3 এর 21। 1 এর 14, এটা হচ্ছে ক্ষয়ের অঙ্ক। 1 এর 14, 2 এর 7 আর 3 এর 21। তাহলে 14 হরে আছে 7, 14 আর 21, তাহলে 14 7 আর 21, এদের যদি লসাগু করি দেখো 7 দুগুণে 14, 7 একে 7, 3 7 21। আবার 2 দিয়ে যদি খাওয়ায় 2 একে 2 1 3, আবার 3 দিয়ে যদি খাওয়ায় তাহলে 1 1 3 একে 3। তাহলে অতএব 14 7 21 এর লসাগু, লসাগু তাহলে কত হয়ে যাচ্ছে? 7 গুণিত 2 গুণিত 3, 3 দুগুণে 6, 6 সাতে 42, তাহলে 42 হয়ে গেল লসাগু। তাহলে কি লিখবো? 1-এ 14, 1-এ 14 গুণিত এই এখানে হচ্ছে 42 হবে। আবার 2-এর 7 গুণিত এটাও 42, আবার 3-এর 21। এইভাবেই ফরম্যাটটা কিন্তু তোমাদের করে নিতে হবে। 3-এর 21 গুণিত এখানে 42 হলো। এবার 14কে কত দিয়ে গুণ করলে 42 হবে? 14কে 3 দিয়ে গুণ করলে 3 14 42, তাহলে ওপরটাকেও 3 দিয়ে গুণ করবো, 3 1-কে 3 হলো। 7কে কত দিয়ে গুণ করলে 42? 6 দিয়ে, ওপরটাকেও 6 দিয়ে গুণ করবো, 6 7 42, 6 দুগুণে তাহলে 12। 21 দুগুণে 42 হলো, আবার 3 দুগুণে 6 হবে। তাহলে দেখো প্রত্যেকটা নিচে 42 চলে এলো। তাহলে কি লিখবো? অতএব লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ হলো, তাহলে কি লিখবো? 3-এর 42, 12/42 আর 6/42 অ্যান্সার। এরপরে 4-এর দাগে দেখো নিচের ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজাতে বলেছে, নিচের ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজাতে বলেছে। তো দেখো 2-এর 3 কয়েকটা রয়েছে, 2-এর 3, 4-এর 9 এবং 5-এর 6। 2-এর 3, 4-এর 9 এবং 5-এর 6। তাহলে আমার কাজ কি? প্রথমে আমি লসাগু করব 3, 9 আর 6। তাহলে 3, 9, 6 এদের লসাগু করলে দেখো 3 1-কে 3, 3 তিরিকে 9, 3 দুগুণে 6। আবার 2 দিয়ে 1 3 2 1-কে 2, আবার 3 দিয়ে গেলে 1 1 1, তাহলে 3 9 6। তাহলে 3 9 6-এর লসাগু তাহলে কত হচ্ছে? লসাগু হয়ে গেল তাহলে 3 গুণিত 2 গুণিত 3, তাহলে হচ্ছে 3 তিরিকে 9, 9 দুগুণে 18, তাহলে 18 হয়ে গেল লসাগু। তাহলে এবার যেভাবে করি আমি 2-এর 3, এই যে 2-এর 3টাকে লিখলাম এইভাবে সমান 18, ঠিক আছে। আবার 4-এর 9, 4-এর 9, 4-এর 9 এটাকে লিখলাম সমান 18। আর হচ্ছে 5-এর 6, 5-এর 6, 5 6 এই 18, ঠিক আছে। এবার 3কে কত দিয়ে গুণ করলে 18 হবে? 6 দিয়ে, 3 6 18, উপরে 6 দিয়ে গুণ করবে তাহলে 6 দুগুণে কত হয়ে গেল? 12 হয়ে গেল। আবার দেখো 9 দুগুণে 18, 2 দিয়ে উপরটাকে গুণ করবে 4 দুগুণে 8, এটা 3 6 18, উপরটাকেও 3 দিয়ে গুণ করবে 3 5 15। এবার এইখান থেকে দেখো কোনটা ছোট সব থেকে, তাহলে 8/18 সব থেকে ছোট, অতএব 8/18 লেস দেন তারপরে 12/18 লেস দেন 15/18। ওকে, এখান থেকে আমি তাহলে কি করব, 8/18টা মানে হচ্ছে 4/9, তাহলে 4/9 লেস দেন 12/18 মানে হচ্ছে 2/3 লেস দেন এটা হচ্ছে 5/6। তাহলে ছোট থেকে বড় হিসাবে সাজানো এটা হয়ে গেল অ্যান্সার। এরপরে দেখো ক্ষয়েরটা 3-এর 10 আছে, 7-এর 5 আছে আর 1-এর 4 আছে। তো এটাকে আমায় ছোট থেকে বড় হিসাবে সাজাতে হবে। তো প্রথমেই কি করব, 10 আছে, এর হরে কত আছে দেখো 10 আছে, এই 7-এর 5-এর হরে কত আছে 5 আছে, 1-এর 4-এর হরে কত আছে 4 আছে। তাহলে এই 10, 5 আর 4 এদের কি করব, এদের আমি লসাগু করব। প্রথম কত দিয়ে যাবে 2 দিয়ে, 2 5 10, 5 2 দুগুণে 4, 5 দিয়ে করলে 5 1 5, 5 1 5 2, ঠিক আছে। আবার যদি 2 দিয়ে করি 1 1 2 1 2, তাহলে 10 5 ও 4-এর লসাগু, 4-এর লসাগু তাহলে কত হবে 2 গুণিত 5 গুণিত 2, অর্থাৎ 5 দুগুণে 10, 10 দুগুণে 20, তাহলে 20 হয়ে গেল লসাগু। তাহলে এবার দেখো 3-এর 10 সমান 3-এর 10 এই 20, তারপর হচ্ছে 7-এর 5 20, আর হচ্ছে 1-এর 4, 1-এর 4, ঠিক আছে, এটা হচ্ছে 20। তাহলে 10কে কত দিয়ে গুণ করলে 20 আসবে? 2 দিয়ে গুণ করলে। তাহলে ওপরটাকেও 2 দিয়ে গুণ করবো, মানে নিচেটাকে যত দিয়ে গুণ করবো ওপরটাকে কিন্তু তাই দিয়ে গুণ করবো। তাহলে 3 দুগুণে কত হয়ে গেল? 6 হয়ে গেল। এখানে দেখো 5 4 20, তাহলে 4 দিয়ে গুণ করলে 4 7 28, এখানে 4 5 20, তাহলে 5 1 5। এবার এর মধ্যে সব থেকে ছোট কোনটা দেখো, 5 বাই 5টা ছোট, তারপর 6টা, তারপর 28টা। তাহলে 5/20 লেস দেন 6/20 লেস দেন 28/20। ওকে, 5/20 লেস দেন 6/20 লেস দেন 28/20।
তাহলে এখান থেকে কি পাবো দেখো, 5/20 মানে কোনটা 1/4, লেস দেন 6/20 মানে কোনটা 3/10, আর 28/20 মানে হচ্ছে 7/5। তাহলে এইটাই হয়ে গেল অ্যান্সার, অর্থাৎ ছোট থেকে বড় সাজানো। এরপরে আমি করব গয়ের অঙ্কটা। গয়ের অঙ্কটা দেখো কত আছে, 2-এর 3 আছে, 1-এর 5 আছে, 4-এর 15। তাহলে 2-এর 3, 1-এর 5 আর 4-এর 15। 2-এর 3, 1-এর 5 আর 4-এর 15। তাহলে 2-এর 3, আচ্ছা আগে আমাকে কি করতে হবে, 3 5 আর 15-র লসাগু করবো। 3 5 আর 15-র লসাগু, তাহলে 3 1-কে 3 5 হয়ে গেল, 3 5 15। আবার 5 দিয়ে যাবে দেখো, 5 1, 5 1-কে 5, 5 1-কে 5। তাহলে 3 5 ও 15 এর লসাগু, 3 গুণিত 5, তাহলে 3 5 15, 15 হয়ে গেল লসাগু। 2-এর 3, 2-এর 3 এই হলো সমান 15। তারপর হচ্ছে 1-এর 5 15, আর হচ্ছে 4-এর 15। ঠিক আছে, তাহলে 3কে কত দিয়ে গুণ করলে 15 হবে? 3 5-এ 15, 5 দিয়ে গুণ করবো, 5 দুগুণে 10। 5কে কত দিয়ে গুণ করলে 15? 3 দিয়ে, তাহলে 3 1-কে 3, 15 1-কে 15, তাহলে 4 1-কে 4। বোঝা গেল? তাহলে এখান থেকে দেখো সব থেকে ছোট 3/15 লেস দেন 4/15 লেস দেন 10/15। তাহলে এখান থেকে অতএব 3/15 মানে 1/5 লেস দেন 4/15 মানে 4/15 আর 10/15 মানে 2/3 অ্যান্সার। এরপর ঘয়ের অঙ্কটা 1-এর 4, 2-এর 3 আর 1-এর 18। তাহলে 4 3 আর 18। প্রথম কত যাবে? 2 দিয়ে যাবে, তাহলে 2 দুগুণে 4, 3 9 দুগুণে 18। আবার 3 দিয়ে যাবে, দেখো 2 3 1-কে 3, 3 তিরিকে 9, 2 দিয়ে 2 1-কে 2, 1 3, 3 দিয়ে 1 1 3 1 3, তাহলে 4 3 ও 18 এর লসাগু সমান 2 গুণিত 3 গুণিত 2 গুণিত 3, তাহলে 3 দুগুণে 6, 3 2 6, 6 6 36, 36 হয়ে গেল। তাহলে 1-এর 4 সমান 1-এর 4 গুণ 36, এ হচ্ছে 2-এর 3 গুণ সমান 36, 1-এর 18 গুণ 36। তাহলে 4 9 36, ওপরেও 9 দিয়ে গুণ হবে, 9 1 9, 3 12 36, 12 দিয়ে গুণ হবে, 12 দুগুণে 24, 18 দুগুণে 36, 2 1 2। তাহলে সব থেকে ছোট কোনটা হচ্ছে? অতএব 2/36 লেস দেন, তারপরে 9/36 লেস দেন 24/36। অতএব 2/36 মানে কোনটা? 2/36 মানে 1/18 লেস দেন 9/36 হচ্ছে 1/4 লেস দেন 2/3। অ্যান্সার। এরপরে উমায়েরটা কি আছে দেখো, উমায়েরটা রয়েছে 1-এর 20, 2-এর 15, 3-এর 5। 1-এর 20, 2-এর 15 আর হচ্ছে 3-এর 5। ওকে, তাহলে 20, 15 আর 5-এর কি করবো? লসাগু করবো। 20, 15 আর 5, তাহলে 5 দিয়ে 5 4 20, 5 3 15, 5 1 5, 2 দিয়ে 2 দুগুণে 4, 3 1, আবার 2 দিয়ে যাবে, 2 1 2, 3 1, এবার 3 দিয়ে যাবে, 1 3 1 3 1। 20, 15 ও 5-এর লসাগু, লসাগু তাহলে কত হচ্ছে? 5 গুণিত 2 গুণিত 2 গুণিত 3, 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 3 কুড়ি 60, 60 হয়ে গেল। ঠিক আছে, তাহলে 1/20 সমান 1/20 গুণিত সমান 60, আবার 2/15, 2/15 গুণিত 60, আর 3/5, 3/5 গুণিত 60। ওকে, তাহলে দেখো 20 3 কুড়ি 60, এখানে 3 1 3, এখানে 15 দুগুণ না 4 15 60, 4 দুগুণে 8, আর 5 12 60, এখানেও 12 দিয়ে 3 12 36। অতএব 3/60টা সব থেকে ছোট, তাহলে 3/60 লেস দেন 8/60 লেস দেন 36/60। অতএব কি লিখবো, 1/20 লেস দেন 8/60 মানে হচ্ছে 2/15 লেস দেন 3/5। অ্যান্সার। আর একদম সর্বশেষের অঙ্ক যেটা রয়েছে, সব থেকে লাস্টের অঙ্ক 1-এর 12, 2-এর 3 রয়েছে আর 2-এর 18 রয়েছে। তাহলে আমার একই নিয়মে 12 3 আর 18 লসাগু করব, 12 3 আর 18 লসাগু করব। প্রথমে আমি 2 দিয়ে নিয়ে যাচ্ছি, 6 দুগুণে 12, 3 9 দুগুণে 18। এবার 3 দিয়ে যাবে, 3 দুগুণে 6, 3 1 3, 3 তিরিকে 9, 2 1 2, 1 3, আবার 3 দিয়ে 1 1 3 1 3, তাহলে 12 3 ও 18 এর লসাগু সমান 2 গুণিত 3 গুণিত 2 গুণিত 3, তা 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 3 12 36, 36। তাহলে 1-এর 12, 1-এর 12 গুণিত, তাহলে এখানে হচ্ছে 36, 2-এর 3, 2-এর 3 গুণিত এটা 36, 2-এর 18, এটা হচ্ছে 36। এবার 36কে আনতে গেলে 12 দিয়ে কত দিয়ে গুণ করতে হবে, 12কে 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে ওপরেও 3 দিয়ে গুণ করবো, 3 1 3 হলো। আবার 3 12 36, এখানে 12 হবে, ওপরেও 12, তাহলে 12 দুগুণে 24, 18 দুগুণে 36, 2 দিয়ে গুণ করবো, 2 দুগুণে 4। অতএব কোনটা ছোট, 3/36 লেস দেন 4/36 লেস দেন 24/36। অতএব 3/36 মানে হচ্ছে 1/12 লেস দেন 4/36 মানে হচ্ছে 2/18 লেস দেন, আর এটা তারপর হচ্ছে 2/3। তাহলে এটাই হয়ে গেল অ্যান্সার।
ঠিক আছে, তাহলে এই ভিডিওতে আমি তোমাদের 91 এবং 92 পাতা আলোচনা করলাম এবং অঙ্কগুলো শেখালাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখো এবং অঙ্কগুলোকে ভালো করে শেখার চেষ্টা করো। ঠিক আছে, অঙ্কগুলোকে শিখতে হবে। আমার ভিডিওটা দেখা বড় কথা নয়, কিন্তু যদি দেখে একটা 5 মিনিট দেখেও যদি একটা অঙ্ক শিখে নিতে পারো তাহলে কিন্তু বাকি অঙ্কগুলো তোমরা নিজেরাই করতে পারবে। ঠিক আছে, আর তোমরা আমার চ্যানেলে যদি নতুন দর্শক হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Okay, thank you.